আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিন.কমে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা এমন এক নীরব ঘাতক নিয়ে কথা বলবো যা আধুনিক সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, আর তা হল অনলাইন ক্যাসিনো বা ডিজিটাল জুয়া। এটি শুধু অর্থ হারানোর খেলা নয়, এটি আমাদের জীবন, পরিবার এবং ঈমান ধ্বংস করে দেওয়ার এক ভয়ানক রাস্তা। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে জুয়া বা ক্যাসিনোকে কঠোরভাবে haram ঘোষণা করা হয়েছে। কেন? কারণ জুয়া শুধু আর্থিক ক্ষতি করে না, এটি আমাদের মানসিক ও আধ্যাত্মিক দিক থেকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, হে মুমিনগণ, মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক তীরসমূহ তো কেবল অপবিত্র বস্তু, শয়তানের কাজ। সুতরাং তোমরা তা পরিহার করো যাতে তোমরা সফল হতে পারো। সূরা আল-মায়েদা ৫:৯০। এই আয়াতে আল্লাহ জুয়াকে মদের মতো জঘন্য বস্তুর সাথে তুলনা করেছেন এবং সরাসরি শয়তানের কাজ বলে ঘোষণা করেছেন। অনলাইন ক্যাসিনো আমাদের বাস্তব জীবনে তিনটি মারাত্মক প্রভাব ফেলে। মানসিক ধ্বংস ও আসক্তি। জুয়া খেলার সময় এক ধরনের মানসিক উত্তেজনা তৈরি হয়, যা দ্রুত আসক্তিতে পরিণত হয়। যখন কেউ বারবার হারতে থাকে, তখন সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য সে আরও বেশি করে খেলতে শুরু করে। এতে উদ্বেগ, হতাশা এবং মানসিক রোগ সৃষ্টি হয়। পারিবারিক অশান্তি। জুয়ার কারণে জমানো সব অর্থ এক নিমিষে শেষ হয়ে যায়। ঋণের বোঝা বাড়ে, যা পরিবারে কলহ, অবিশ্বাস ও অশান্তি সৃষ্টি করে। জুয়ারি ব্যক্তি তার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার বদলে অনলাইন জুয়ার পেছনে টাকা ঢালে। ইবাদত থেকে দূরে সরে যাওয়া। জুয়ার নেশা মানুষকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। জুয়ায় মত্ত ব্যক্তি নামাজ, রোজা বা অন্য ইবাদতের প্রতি মনোযোগ দিতে পারে না। জুয়া তাকে দুনিয়ার মোহে এমনভাবে আচ্ছন্ন করে দেয় যে সে পরকালের কথা ভুলে যায়। জুয়া বা ক্যাসিনো থেকে যে অর্থ আসে তা সম্পূর্ণ haram এবং বরকতহীন। জুয়া কোনো সন্দেহজনক বস্তু নয়, এটি স্পষ্ট haram. এই haram অর্থ দিয়ে কেনা খাবার আপনার সন্তানকে খাওয়ালে সেই haram অর্থের প্রভাব আপনার জীবন ও ইবাদতে পড়বে। আপনার উপার্জনে শান্তি বা স্বস্তি থাকবে না। আপনি যদি কখনো এই ফাঁদে পড়ে থাকেন বা কোনো বন্ধুকে এর শিকার হতে দেখেন, তবে এখনই দৃঢ় পদক্ষেপ নিন। আন্তরিকভাবে তাওবা করুন, আল্লাহর কাছে ক্ষমা চান এবং দৃঢ় প্রতিজ্ঞা করুন এই পথে আর ফিরবেন না। সৎ উপার্জন, হালাল উপায়ে উপার্জনের জন্য চেষ্টা করুন। হয়তো কষ্ট হবে, কিন্তু সেই কষ্টের উপার্জনই আপনার জীবনে প্রকৃত শান্তি ও বরকত আনবে। পরিবারকে সময় দিন, মোবাইলের স্ক্রিন থেকে দূরে থাকুন। দুশ্চিন্তা এড়াতে নয়, বরং মানসিক শান্তি পেতে আল্লাহর জিকির ও কোরআন তেলাওয়াত করুন।
প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, শয়তান কখনোই সরাসরি আপনাকে বড় পাপের দিকে নিয়ে যায় না। সে প্রথমে সামান্য লোভ ও সহজ উপার্জনের স্বপ্ন দেখায়। অনলাইন ক্যাসিনোর এই হাতছানিকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করুন। আপনার জীবনকে হালাল ও বরকতময় করুন। এই মূল্যবান বার্তাটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। এমন আরও জীবনমুখী ইসলামিক কন্টেন্ট পেতে din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ফি আমানিল্লাহ।